নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 19 ডিসেম্বর 2023 সাল। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কবে আসছে বৃষ্টি? এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি আসছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? ঠান্ডা 6 থেকে 7টি জেলাতে আগামী 2 দিন আরও বাড়তে পারে। আবার ঠান্ডা কমার পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে শক্তিশালী, সাগরে রয়েছে একটি সিস্টেম। এত কিছু সম্ভাবনার মধ্যে আবহাওয়াটা কেমন কোথায় থাকতে পারে তারই খবর আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার পর, শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাবো দক্ষিণবঙ্গের খবর। দক্ষিণবঙ্গ তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকের কয়েকটি জেলাতে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে। এর কারণটি আমাদের জানতে হবে। এর কারণ হিসাবে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে বিশেষ করে ভারতবর্ষের মধ্যেখানে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, মধ্যপ্রদেশ সহ বেশ কিছু জায়গা, সেখানে ঠান্ডাটা আরও বাড়বে। সঙ্গে উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে ঠান্ডা বাড়বে, কারণ পশ্চিম তথা উত্তর পশ্চিম হাওয়ার দাপট রয়েছে। আর এই হাওয়ার দাপট বেশ কিছুটা পৌঁছাতে পারে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের কিছুটা, সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। তাই এই জেলাগুলোর দিকে আজকে, আগামীকাল, আগামী পরশু এই 3টে দিন ঠান্ডাটা বাড়বে। আগামীকাল ঠান্ডা আরও বাড়তে পারে, কোনো কোনো জায়গায় 10 ডিগ্রির নিচে নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে তীব্রতা ঠান্ডার অতটা থাকার সম্ভাবনা নেই। তবুও পূর্ব বর্ধমানের পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গাগুলোতে ঠান্ডা কিন্তু বাড়বে আরেকটু। তবে কলকাতা, হাওড়া, হুগলি এখানে আজকে তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এই রকম পরিস্থিতি চলতে পারে আগামীকালও। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 21 তারিখের দিকে কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকেও একটু ঠান্ডা বাড়তে পারে, তবে প্রচণ্ডভাবে নয়। 23 তারিখ থেকে একটা পরিবর্তন, সেটা আপনাদের প্রথমেই জানিয়েছিলাম। 23 তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডার দাপট কমবে। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এর কারণ আছে। এর কারণ হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা 22 ডিসেম্বর তারিখে প্রবেশ করবে হিমালয় তথা পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, যার জন্যই পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা বাড়বে এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা মেঘলা, কখনো একটু বেশি কখনো একটু কম আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা চলতে পারে বিশেষ করে 23, 24, 25 এইরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই বড়দিন 25 ডিসেম্বর, সেই দিন বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই।
এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় শোনা যাচ্ছে যে আবার সপ্তাহ শেষের দিকে বৃষ্টি আসতে পারে। তাই আপনাদের নিশ্চিন্ত করার চেষ্টা করছি যে মেঘলা আকাশ দেখে ভাববেন না বৃষ্টি হবে। আপাতত এখনও পর্যন্ত যা খবর রয়েছে, দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, আপাতত এরকম একটা সম্ভাবনা। তাই মেঘলা মেঘলা আকাশ বাড়বে, সঙ্গে বাড়বে কুয়াশার দাপট। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া মেদিনীপুর এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বড়দিন এই সময়ের আশেপাশে, সঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টি কিন্তু নয়। তাই দক্ষিণবঙ্গ বৃষ্টিহীনই থাকছে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের যে পরিস্থিতি জানতে পারা যাচ্ছে তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে ঠান্ডা পরিস্থিতি ভয়ানকভাবে রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে থাকে সেটা কোনো ব্যতিক্রম নয়। তবে 23 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি কমবে, মেঘলা আকাশ শুরু হতে পারে। তার সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে কোনো কোনো অংশে আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি যখন আস্তে আস্তে এগোবে তার একটা প্রভাব পড়তে পারে। সিকিমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আপাতত যা পূর্বাভাস 23 এবং 24 তারিখে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট চিন্তার কোনো কারণ নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে কোনো দিনই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সুতরাং বুঝতে পারলেন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। বিশেষ করে আজকে, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন ঠান্ডার দাপট অব্যাহত দুর্বার গতিতে চলবে। বিশেষ করে ডালটনগঞ্জ, রাজধানী রাঁচি, এখানে 10-এর বেশ কিছুটা নিচে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া ধানবাদ, জামশেদপুর, দেওঘর এখানেও বাদ যাবে না, এখানেও ঠান্ডার দাপট চলবে। তবে 23 ডিসেম্বর তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে থাকবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা 22 তারিখে প্রবেশ করবে এবং 23 তারিখ থেকে আস্তে আস্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রাটা বাড়তে পারে। ঠান্ডার দাপট স্বাভাবিকভাবে কমবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আপাতত যেটুকু আমরা পূর্বাভাসে জানতে পারছি, ঝাড়খণ্ডের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস আগামী 4 থেকে 6 দিনে কোথাও নেই। এছাড়া ভারতবর্ষের সামগ্রিক যে আবহাওয়ার পরিস্থিতি, দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট চলছে, বিশেষ করে লাক্ষাদ্বীপ সংলগ্ন জায়গায় বৃষ্টি চলবে, দক্ষিণ ভারতের একেবারে শেষ প্রান্ত সমুদ্র সংলগ্ন জায়গায়, কারণ একটি সিস্টেম এখনও রয়েছে। বিশেষ করে কমরিন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ কেরলের দিকে হালকা কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আর ভারতবর্ষের মধ্যখানে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ঠান্ডার দাপট বাড়বে আগামী অন্তত 3 দিন এবং উত্তর পশ্চিমের রাজ্যগুলোতেও ঠান্ডার দাপট বাড়বে।
পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করার পর বিশেষ করে উত্তর পশ্চিমের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে এখানে আবার কিন্তু হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে আবার কিন্তু প্রবলভাবে ঠান্ডা আসতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস, বিশেষ করে কুয়াশার ক্ষেত্রে যে সম্ভাবনা আবহাওয়া দপ্তর বলছেন, তাতে উড়িষ্যার ক্ষেত্রে ঘন কুয়াশা চলবে আগামী 3 দিন। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানেও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি আসছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 24, 25, 26 এই তিনটে দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 24 এবং 25 তারিখ বড়দিনের দিন, বিশেষ করে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে দিসপুর, জোরহাট, শিলচর এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন আগামী 2 দিন নেই। এটা তাদের ওয়েবসাইট থেকে জানতে পারা যাচ্ছে। তবে যেটা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে, কোনো কোনো অংশে ঠান্ডা একটু বাড়তে পারে। সেই সম্ভাবনা বাড়ার যেটা কথা আমরা দেখতে পাচ্ছি, আজকেই বাড়বে এমনটা নয়, তবে আগামী 48 ঘন্টার মধ্যে বাড়তে পারে। বিশেষ করে রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, এখানে কোথাও কোথাও 2-1 ডিগ্রি তাপমাত্রার পতন হতে পারে, ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে। তবে 23 ডিসেম্বর তারিখ থেকে সারা দেশ জুড়ে ঠান্ডা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। বিশেষ করে একবারে পার্মানেন্টভাবে কমছে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝা একটা সাময়িকভাবে ঢুকছে, তার জন্যই ঠান্ডাটা হয়তো কয়েকদিন কমতে পারে। আজকে যে তাপমাত্রা থাকার কথা রয়েছে 14 থেকে 16 ডিগ্রির আশেপাশে সারা দেশ জুড়ে তাপমাত্রা থাকবে। যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সারা দেশে একই রকম মোটামুটি গড়পড়তাভাবে থাকবে। নদী অববাহিকার জায়গাগুলোয় মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট চলবে বা ঘন কুয়াশা পড়বে, এরকম চলতে পারে আগামী 2 বা 3 দিন। বৃষ্টির ক্ষেত্রে কি সংবাদ রয়েছে? আপাতত যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা প্রধানত 22 তারিখ পর্যন্ত নেই। তবে 23 তারিখ থেকে আস্তে আস্তে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট আসতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 23 থেকে 26 এই সময়টার মধ্যে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে ময়মনসিংহ, বিশেষ করে সিলেট বিভাগের দিকে। হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে 24 তারিখ এবং 25 তারিখ, এই দুটো দিনে সম্ভাবনা একটু বেশি। তবে অন্যান্য বিভাগগুলোতে সেরকম কোনো বৃষ্টির আপাতত পূর্বাভাস নেই। রংপুর বিভাগে হলেও খুব হালকা দু এক জায়গায় হতে পারে। এছাড়া কুমিল্লা অঞ্চলের দিকে খুব একটা বৃষ্টি নয়, দু এক জায়গায় খুবই হালকা হতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা সিলেট বিভাগের দিকে রয়েছে। অন্যান্য বিভাগগুলো আপাতত শুকনোই থাকবে, সেরকম কোথাও কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন ঠান্ডা পরিস্থিতি আজকে একই রকম থাকছে। আগামীকাল উত্তরাঞ্চলগুলোতে ঠান্ডা একটু বাড়তে পারে, আগামী পরশু একটু বাড়তে পারে। 23 তারিখ থেকে ঠান্ডা কমবে এবং 24-25-এর মধ্যে কোনো কোনো এলাকায়, বিশেষ করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে কয়েক পশলা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। Thanks for watching.